নাতনির অসুস্থতার কথা শুনে আমার মা চলে এলো নাতনিকে দেখতে। আসার সময় আমাদের জন্য বেশ অনেক কিছু নিয়ে এসেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি পুরো আকাশ অন্ধকার হয়ে আছে, সেই সাথে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। তো ঝটপট সকালবেলা উঠে আমি সকালের নাস্তাটা তৈরি করে নিয়েছি। তাছাড়া আজকে বাসায় আমার মা আর আমার ভাইও আছে। তারা গতকালকে বিকেলবেলা এসেছিল আমার মেয়েকে দেখতে। ছোট মেয়ে কদিন যাবতীয় অসুস্থ ছিল, তো মেয়েকে দেখার জন্য তারা চলে এসেছে। সত্যি বলতে লাস্ট কয়েকদিন আমাদের উপর দিয়ে যে কী যাচ্ছিল, টানা এক সপ্তাহ আমরা ঘুমাতেও পাইনি, দিন রাত জেগেছিলাম। কারণ আমার মেয়ে দিন রাত অনেক বেশি কষ্ট পেয়েছে, সারা দিন রাত চব্বিশ ঘন্টা কান্নাকাটি করতো। সেই সাথে তেমন কোনো খাবার খেতেই চাইতো না। তো আমার মা আসার সময় তার জন্য বেশ কিছু খাবার নিয়ে এসেছে, সেই সাথে আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে। তো তখন আসলে ওইসব কিছু আর ভিডিও করতে পারিনি, যেহেতু মন মানসিকতা তেমন একটা ভালো ছিল না। যদিও মা আর ভাই এসেছে তখন তাদেরকে দেখে ভালো লেগেছে, বাট সত্যি বলতে দিনগুলো খুব বেশি অগোছালো কেটেছে। আর এই যে এই শাকগুলো দেখতে পাচ্ছেন, এই শাকগুলো আমার মা নিয়ে এসেছিলো গ্রাম থেকে। এই শাকগুলো খেতে আমরা অনেক বেশি পছন্দ করি, যদিও এখানে পাওয়া যায়, তারপর এখান থেকে আমরা কিনে খাই না, গ্রাম থেকে আনিয়েই খাই। তাই তো আমাদের জন্য বেশ কিছু শাক নিয়ে এসেছে, তো ভাবলাম আজকে শাকগুলো ভাজি করে ফেলি, সেই সাথে আর কী কী রান্না করবো সব কিছু রেডি করে নিয়েছি। রান্না করা সব কিছু আমার মাই গুছিয়ে দিয়েছে, আর আমি এখন এক এক করে রান্নাবান্না করে নেব। তো এই তো এই শাকটার সাথে একটু আলু দিয়ে দিয়েছি। এই শাকটার সাথে একটু আলু দিয়ে ভাজি করলে খেতে অনেক বেশি ভালো লাগে। অন্য চুলায় আমি মাংস রান্না করব, তো এখানে আমি মাংসগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তো এখানে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মুরগির মাংস রান্না করব। আমার ছোটো ভাই মুরগির মাংস খেতে অনেক বেশি পছন্দ করে, যদিও আমার মা তেমন একটা পছন্দ করে না খেতে। তাই তো মায়ের জন্য তার পছন্দের একটা খাবার রান্না করব। গতকাল রাত্রেবেলা আরিয়ার পাপা বেশ কিছু বাজার করে এনেছিল, মায়ের পছন্দের অনেক কিছু নিয়ে এসেছে। আর এই তো মশলাটাকে ভালো করে কষিয়ে আমি আলু দিয়ে দিয়েছি। আমাদের বাসায় যে কোনো মাংসের সাথে আমরা আলু দিয়ে থাকি, কারণ মাংসের আলু খেতে সবাই অনেক বেশি পছন্দ করে। তাছাড়া বাচ্চারা যেহেতু আছে, তো বাচ্চাদের জন্য আলুটা একটু বেশিই খাওয়া হয়। আজকে মা থাকাতে সব কিছু খুব সুন্দর করে গুছিয়ে দিয়েছে, আর আমি এক এক করে রান্না করে নিচ্ছিলাম। খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো সব কিছু। সত্যি বলতে লাস্ট কয়েকদিন রান্নাবান্না করতে বেশ ঝামেলা পোয়াতে হয়েছে, যেহেতু আরিয়ার পাপার স্কুল ছিল, আরিয়ার পাপা দিনের বেলা স্কুলেই থাকতো। তো আমি একদিক দিয়ে রান্না করতাম, আর আমার মেয়ে অনেক বেশি কান্নাকাটি করতো। ওর কাছ থেকে চলে গেলে আরও বেশি বেশি কান্নাকাটি করতো, সারাদিন ওর কাছেই থাকতে বলতো। তো কি আর করার, বাচ্চারা অসুস্থ থাকলে তো একটু এলোমেলো হবে। তবে কালকে থেকে যখন আমার মা আর ভাই এসেছে, তখন থেকে আমার মেয়ে একটু সুস্থ আছে। তাদের সাথে কথা বলছে, একটু খেলাধুলা করছে। সেই সাথে আমার মা টুকিটাকি একটু খাবার নিয়ে এসেছে, সেখান থেকে একটু একটু মুখে দেওয়া যাচ্ছে। এতদিন তো আসলে খাবারও মুখে দিতে পারতাম না। এই রুম ওই রুম ছোটাছুটি করছে, এটা দেখে আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ লাস্ট কদিন আমার মেয়ে শুধু খাটের উপরই পড়েছিল। আর এই তো এদিক দিয়ে আমার শাকভাজিটা হয়ে গিয়েছে, এটা খেতে অনেক বেশি মজা লাগছিল। আর এখানে আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ছড়া রান্না করব, কচুর ছড়া। এটা আমার মা অনেক বেশি পছন্দ করে। তো কালকে রাতে আরিয়ার পাপা এগুলো নিয়ে এসেছে। তো আজকে মায়ের জন্য কচুর ছড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর এই চিংড়ি মাছগুলো কিন্তু নদীর চিংড়ি ছিল। চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়া তরকারি আরিয়ার পাপা অনেক বেশি পছন্দ করে, এজন্য দেখা যায় আমি প্রায় সময় রান্না করি। তো বাসায় চিংড়ি মাছ শেষ হয়ে গিয়েছিল, তাই কাল রাতে আরিয়ার পাপা গিয়ে নিয়ে এসেছে।
সেই সাথে আরও অনেক মাছের বাজার করেছে, আর অন্যান্য অনেক কিছু নিয়ে এসেছিল। তো এক এক করে আমি সব রান্নাগুলো খুব সহজেই করে নিয়েছিলাম। মা আজকে থাকাতে অনেক বেশি হেল্প হয়েছে। আসলে মা তো মাই হয়, মার কোনো তুলনাই হয় না। মায়েরা সারা জীবন সন্তানদের জন্য শুধু করেই যায়, আর সন্তানরা চাইলেও মায়েদের জন্য অনেক কিছুই করতে পারে না। এই দিক দিয়ে আমার রান্নাবান্না হতে না হতে মা পুরো বাসাটাকে ক্লিন করে ফেলেছে, আর আমি একটু বারান্দায় এসেছি। এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর আমার বারান্দার গাছগুলো বৃষ্টির পানিতে দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল, একদমই সতেজ আর ফ্রেশ। বলতে গেলে আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে। আর এই ঝিরিঝিরি বৃষ্টিটা না মাঝে মধ্যে ভালোই লাগে। তাছাড়া বৃষ্টির কারণে কিন্তু আমার মা আরেকদিন বেশি থেকে গিয়েছে, তা না হলে আরেকদিন আগেই চলে যেত। এই তো সন্ধ্যাবেলা বাচ্চাদেরকে ড্রাগন ফল কেটে দিয়েছি, এগুলো ওর নানু নিয়ে এসেছে। আমার বাচ্চারা ড্রাগন ফল খেতে অনেক বেশি পছন্দ করে। অন্যদিকে আমাদের সবার জন্য সন্ধ্যার নাস্তায় চিকেন মোমো তৈরি করেছি। সবাই মিলে খুব মজা করে বৃষ্টির মধ্যে গরম গরম চিকেন মোমো খেয়েছি, আলহামদুলিল্লাহ। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।